ولا وَلَآمُرَنَّهُمْ ولا فلا يبتكن آذان الأنعام وَلَآمُرَنَّهُمْ آمرنهم فلا يغيرن خلق الله ومن يتخذ الشيطان وليا من دون الله فقد خسر خسرانا مبينا، يعدهم ويمنيهم وما يعدهم الشيطان الا غرورا اولئك مأواهم جهنم ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা আমার ভাইজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী আমার পৃথিবীর মানুষগুলির জানায়া দেন ইবলিস আমার সামনে দাঁড়ায় এই কথাটা স্পষ্ট করে বলা গেছে হে রব তুমি ভালো করে শুনে রাখো সেই আদমের এর সন্তানগুলির কারণে আমারে জান্নাত থেকে চির জাহান্নামী কইরা বের কইরা দিছো ওই সন্তান কিছু কিছু মানুষকে আমি কিন্তু আমার দলে নিয়ে আল্লাহ রব ওদের মধ্য থেকে কিছু কিছু মানুষকে আমি কিন্তু আমার দলে নিয়ে আনিমু আল্লাহ রব্বুল রবিন জিজ্ঞেস করে তো নিবা যে কেমনি নিবা এই সুরাটা আমি তেলাবাদ করেছি এই সুরার নাম কি মাসাল্লা সবাই বলেন কি নাম এই সুরার একটা নাম হলো সুরাত আমি আজকে শুধু এই এই শব্দটা নিয়ে কিছু কথা বলবো সুরাত আল্লাহ কেন নামকরণ করেছেন গোটা তিরিশ পারা কোরআন যদি আপনি খুঁজেন কোথাও আল্লাহ রব্বুল আলমিন কোন সুরার ভিতরে এককভাবে নিজের পরিচয় দিয়েছেন এমন কোন সুরা নেই কেবল এই সুরে ইখলাস যার ভিতরে আল্লাহর পরিচয় ছাড়া আর কোন শব্দ এই সুরাটা এত দামি একটা সুরা কত দামি এটা যদি একটু সহজে দুই একটা ফজিলত শোনাই শাহাদিসহ আলাই লিখতে যে বলেন যে এই সুরাটা যদি কেউ একবার বলেন কতবার একবার শুদ্ধ করে তেলাওয়াত করলে দুনিয়া যেদিন থেকে আল্লাহ সৃষ্টি করেছে ওই দিন থেকে কেয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে না সবাই রে দশ দিয়া পুরন দিলে যেই পরিমাণের মানুষ হবে আল্লাহ আপনাকে এই পরিমাণের শ্রবধান করলে আচ্ছা এখন বলেন তো লাভ কল্পনা বেশি এই যে আপনারা সুবহান আল্লাহ কইছেন না অনেকে চিন্তায় আছেন যে আমি সুবহান আল্লাহ কইম আর সোয়াবডা ডাকাত সেবা এ লুয়ে দিব গায় এটা তো ওই না সত্ত্ব আপনি ভালো করে বুঝেন প্রত্যেকজন মুসলমান তার ইমানের সূত্রে সে জান্নাতের এক জান্নাতে একটা নির্ধারিত জায়গা আছে যেহেতু আপনি আপনি যদি বলেন সুহান আল্লাহ নবী কয় তোমার জায়গায় একটা গাছ লাগিয়ে দেওয়া এই যে এখন দেখছেন আওয়াজ বাড়ছে মানে এমন সবাই খুশি হয়েছে যে গাছটা হুজুরের জায়গা না এটা আমার নিজের জায়গাতেই ঐতিহাসিক আল্লাহর নবী বলেন কেউ যদি দশ বার শুদ্ধ করে ইখলাস সুর এই আল্লাহর আলমিন তার জান্নাতে যে জায়গা আছে ওখানে একটা প্রাসাদ নির্মাণ করে দেবে এখন বলেন তো এই সুরাটা তিলাওয়াতের দ্বারা লাভ হয় না লস হয় অল্প বেশি আরো মজার কথা একবার আপনি শুদ্ধ করে তিলাওয়াত করবেন আল্লাহরব্বুল আলমিন আপনাকে দশ পারা কোরআন তিলাওয়াতের সব দেবেন যদি এই কথাটা আপনি আজকে এই তফসির থেকে আপনার হৃদয়ে ঢুকাতে পারেন আল মাদানি ইসলামী যুব সংঘ সফল আপনি নিজেও সফল আপনি দেখেন আমি দোকানে বসে আছি মসজিদে বসে বসে ইমাম সাহেবের সমালোচনা করে সময় পার করে দোকানে বৈশা দুনিয়ার মানুষের গল্প আপনি করছেন কেন ভাই আপনি তো বসে বসে সুর ইখলাস তিল করতে পারতেন কে আপনাকে এই জায়গাটার থেকে দূরে সরাইছে ইবলিস সরাইছে বলেন কে সরাইছে ইবলিস সংক্ষিপ্ত একটা ইতিহাস শুনি এই দুনিয়া সৃষ্টি হওয়ার পরে আমাদের আগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছিলেন জিন জাতিকে বলেন মানুষের আগে এই জমিনে কে বসবাস করতেন জিন জাতি ওরা যখন ইবাদত ছেড়ে দিছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা অভিযোগ করলেন রব এদেরকে ধরে রেখা লাভ নাই ওরা তো ইবাদত করেন আপনি ধ্বংস করে দেন আল্লাহ রব আলিন ফিরিস পাঠাইলেন যাও সরাইয়া দিয়ে আসো তাড়াইয়া দি আসো জিগায় কোথায় তাড়াবো আল্লাহ তালা বলে দিলেন দুই জায়গায় হয় আরব সাগরের ওই পারে অথবা আরব দেশের বড় বড় পাহাড়ের চোরাই ধাক্কায় দি আসো ফিরিস জমিনে আসলেন আইসা দেখে জিন্নাতের বংশধর একজন জমিনে সিজিদা দিয়ে ফেরিস্তারা এখান থেকে দেখ আল্লাহ আমাদের একটু মিস্টেক আমরা তো আপনাকে বলছিলাম কেউ ইবাদত করে না কিন্তু তাদের মধ্য থেকে একজন তো সিজেদা দিয়ে আছে এখন তাকে কি করব আল্লাহ রাব্বুল আলামিন বললেন সকলকে তারায়া আসার সময় তাকে সাথে করে জান্নাতে নিয়ে এসো সুবহানাল্লাহ এখন বলেন তো জিনের বংশধর একজন কিসের মাধ্যমে জান্নাতে গেল মাশাআল্লাহ জোরে বলুন কিসের মাধ্যমে এবার জান্নাতে যাওয়ার পরে রব্বুল আলামিন লম্বা সময় পরে ফেরেশতাদের সামনে বললেন শোনো আমি দুনিয়াতে আমার প্রতিনিধি বানাতে চাই ফেরেশতারা কয় আল্লাহ কি দরকার আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট মাত্র কয়েকদিন আগে এক দল জমিন থেকে তাড়ায়া দিয়েছি আবার যদি আরেক দল বানায় তোরা তো এই কামই আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বললেন আমি যা জানি তোমরা তা জানো না বানালেন সৈয়দেন আদমকে বানানোর পরে এখন ফিরিস্তাদেরকে বললেন তোমরা তাকে সিজেদা করো সবাই করলেন সবার আগে একজন ইসরাফিল সবার আগে কপালটা জমিনে ঠেকাইছে যার কারণে কোরআনে করিম আল্লাহ রব্বুল আলমিন পাঁচ পদ্ধতিতে হেফাজত করবেন এর মধ্যে একটা পদ্ধতি হলো ইসরাফিলের পুরা কপালের মধ্যে আল্লাহ ৩০ বারা কোরআন লিখেছেন আর লেখছেন কিভাবে জানিয়েছেন গোটা দুনিয়ার সমান একটা পাহাড় কোন সমান পাহাড় বলেন কোন সমান দুনিয়ার সমান পাহাড় নাই আলিফ এই আলিফের যে পাহাড়টা এটা গোটা দুনিয়ার সমান আর এই রকম কোরআনের যতগুলি অক্ষর আছে প্রত্যেকটা অক্ষরে আলাদা আলাদা পাহাড় বানায় ইসরাফিলের কফালও লিখছে তাইলে ইসরাফিল কত মুহতরম ভাই যখন সিজেদা করতে বললেন সবাই সিজেদা করলেন সবার আগে কপালটা ইসরাফিলের লাগে যার কারণে আল্লাহ সম্মান করতে ওকে সম্মান দিয়া তার কপালে পুরো 30 পারা কোরআন দিয়েছে সুবহানাল্লাহ ইবলিস ওই যে দুনিয়া থেকে একজন জান্নাতে গেল জিন্নাতের বংশধর ও দাঁড়ায়া কো আল্লাহ আমার একটা কথা আছে আল্লাহ তালা বলেন আমি বলছি সিজেদা করার হই করবা না হয় না কিন্তু কথা আমার কি কল্লা আপনি মনে হয় ভুলে গেছেন জোরে কন্যা হজুবিল্লা আল্লাহ জিগাই আমি আমার ভুলে গেলাম কি আমারে না আপনি আগুন দিয়ে বানাইছেন আগুন তো জমিনে লাগাই দিলে উপরে যায় আর মাটি উপরে দিলে নিচে যায় তো আপনি আতমরে বলতেছেন আমি সিজেদা করতাম উল্টা হে না জোরে বলেন নওয়াজ যুক্তি দেয় এই যুক্তিটা আপনাকে শেষ করে দিয়েছে সাষ্টলে বয়া হুজুর কি জানে এর সে সার তিনি জানে মানে সাফার জোর আর কি বুঝছি না তো সাফা জোর এমন এটা তো দলালের নেতা গুরু দলাল বুঝেন আপনি না চিনেন একদল বিক্রি করে আরেক দল কিনে মধ্যে একদল মধ্যস্থতা করে ওগরে আমাদের দেশে দালাল কয় আপনারা কি তা কই দালাল নেই তো এমন এক বেটা বাজারে গেছে যায় দেখে একজন সুপ্ত একদম সাদা সিদা মানুষ গরু লয়ে দাঁড়ায় রয়েছে এক বেটা জিগাই সাসে গরু বেচবেন কোথাও কেন বিক্রি করবেন গরুর কোন গুণাগুণ নাই এই জন্য বিচ্ছালাম ওই গরু রাইকা আমার কোনো লাভ হয় না কি সমস্যা খাওন দাওন তো এগুলি খায় না হালে দিলে দিবার আগে হয়ে পড়ে দুধ দেয় না তো এই গরু আমি রাইকা আমার কি লাভ নাই এই যখন কইছে এখন কি কোনো কাস্টমার কিনা নিব দলালাই কষা আপনি যেইভাবে কোয়া শুরু করছেন কেমন তৈব গরু বেস্তার তেল আপনি এরসে বেলা আমার দুই হাজার টাকা দিবেন আমি আপনার গরুরা বিচ্ছা দিই এখন রকম আমার হাতের দিকে তাকান আঙ্গুলটা এখানে সাপ দিয়া উফরে উড়ে কো ভাই আপনারা যদি কেউ একটু ভালো দুধ খাইতেন স্যার আমার গরুর কাছে দুধ কুদ্ কেন আপনি কি হাতের উজু চাইছেন সবাই তো মনে করছে ভালো দুধ খাইতে হলে এই গরুর কাছে এখন লোক আইছে

অভিশপ্ত হইয়া ছিল জিন্নাতের বংশধর ইবাদতের কারণে গেল জান্নাতে ওখান থেকে বের হলো কি হইয়া বলেন অভিশপ্ত হইয়া শয়তান হইয়া বের হইছে হওয়ার পরে এখন নরম হইয়া কো আল্লাহ একটা কথা বলি আল্লাহ তাআলা কই কি কথা বল করব দয়া করে আপনি আমার হায়াতটা কিয়ামত পর্যন্ত দিন আল্লাহ তাআলা কই ইলা মালুম যাও দিয়ে দিলাম হায়াত পাইছে কেয়ামত পর্যন্ত এখন করব আমার আরেকটু কথা আল্লাহ কই এখন কয় যে আমারে আপনি সুযোগ দিবেন আমি মানুষকে যেন ধোঁকা দিতে পারি ওরা যেন আমারে না দেখে আমি যেন তাদেরকে দেখি আল্লাহ কো যাও দিলাম এবার তিন নম্বরে কয় রব এটা আমার শেষ কথা আর বলবো না কই কি আমি যেন মানুষের রোগে রোগে চলতে পারি আমাকে এই সুযোগটা করে দিই আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা জিনিস পাওয়ার পরে এখন সে আল্লাহর সামনে দাঁড়ায় কসম করে বলে হে তোমারে সাক্ষী রেখে কোয়ে গেলাম যে আদমের সন্তানের কারণে আমি জান্নাত থেকে বের হইছি},{"ogor" একটারেও আমি জান্নাতে আসতে দিব না জরে কোন নবজুল্লহ ওয়া ক্বালা লা ولا أضلنهم ولا أمنينهم ولا آمرنهم فلا يبتكن آذان الأنعام ولا آمرنهم فلا يغيرن خلق الله ومن يتخذ الشيطان وليا من دون الله فقد خسر خسرانا مبينا يعدهم ويمنيهم وما يعدهم الشيطان الا غرورا اولئك ماواهم جهنم

ওই সন্তান কিছু কিছু মানুষকে আমি কিন্তু আমার দলে নিয়ে নিব্লা ওদের মধ্য থেকে কিছু কিছু মানুষকে আমি কিন্তু আমার দলে নিয়ে আনিমু আল্লাহ রব্বুল রবিন জিজ্ঞেস করে তো নিবা যে কেমনি নিবা চাপটা পদ্ধতির কথা ইবলিস বলেছে না এক নাম্বার ওয়ালা উদিল্লান নাহু ধোকা দিব কি দিব বলেন কি দিবে কেমনে দেয় সবাইরে কি এক রকমের ধোকা দেয় শাস্ত্রল যারা বইরছে ওগরে ধোকা দিতেছে এখন যায় না ওয়াক্ত শুরু হইছে না আনসার এসে বাইলিয়ে নে যাইতো বাস তারে বোয়া দিয়ে যে ওয়াক্ত বাসলে অনেক সু দুই নম্বরে আমি ধোকা দিব তাকে বইলা দিব দুনিয়ার হায়াত অনেক লম্বা বাস এই টুকুন আমাদের হৃদয়ে ইবলিসের কাজ হলো ঢুকায়া দেওয়া প্রত্যেকটা মানুষ ইবাদতে যখন যায় মনে করে যে কি দরকার বাসলে তো অনেক ইবাদত করা যাবে আচ্ছা আপনি যে বাসবেন এই কথাটা আপনাকে কে বলছে আপনি যে বাসবেন এই সিউরিটা আপনাকে কে দিছে সিউরিটিটা আপনি বলে শুধু এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন আমি যেই সুরাটা তিলাওয়াত করেছি আল্লাহর নবী কয় তুমি যদি তোমার জবানে সুরায় একলাস বেশি বেশি করে উঠায় আনাও ইবলিশ কোনদিন তোমাকে ধোঁকা দিতে পারবে না কাজেই ইবলিশ তার পদ্ধতিতে আপনাকে আল্লার কাছ থেকে দূরে সরাবে দুই নম্বরের পদ্ধতি বুঝায়া দিব যে তোমার হায়াত অনেক লোক হায়াতন এই কথাটা যদি আপনার হৃদয়ে ঢুকে তখন আপনি ইবাদত থেকে দূরে নামাজের সময় সে চিন্তা করে বাঁচলে অনেক নমাজ ফরম কি হইছে বাজার শেষ করে বাড়িতে গিয়ে তো নামাজ পড়ে আপনি যে বাড়িতে যাবেন এই সিউরিটিটা আপনাকে কে দিয়েছে আপনাদের এলাকায় আজরাইল শারাগে কি মাইকিং হয় যে মুকের বাড়ি Taitase যদি আইতো এইটা বাড়ি থাকতো এই মাইকিং শূন্যত্ব দূর হতো জুতা মুজা ফালাইতো দূর আপনার আমার ডান কাধে বাম কাধে দুইজন ফেরেশতা আছে আছে কিনা সবকিছু লেখার জন্য আছে কিনা আছে কি হুম কিরামান মানি সম্মানী কাতিবিন মানি লেখার যোগ্যতা আছে দুইজন ফেরেস্তা আছে সম্মানিত যাদের লেখার যোগ্যতা আছে এরকম দুইজন এখন শুনেন সবচেয়ে মজার কথা হল আপনার ডান যেই যে আছে তিনি দশের এর নিচে লেখতেই জানেন না সুবহানাল্লাহ আপনি একবার বলবেন আলিফ তিনি লিখবেন কতবার মাসাল্লাহ জুড়ে বলুন কতবার আর বামকাদে যিনি আছে তিনি একবারের বেশি আল্লাহ কিভাবে আপনাকে সহজ এই জন্য আমার এমন একটা কি কোন মানুষ যদি নিয়মিত করে জিব্রাইল রসুলকে শুনাইছেন নবী আপনি সাক্ষী থাকেন আপনার ওই উন্মতের ইন্তেকালের পরে তার জানা যায় আমি জিব্রাইল সত্তর হাজার রহমতের ফিরিস্তানিয়া হাজিরা যদি কোনো কারণে একজন ফিরিস্তা কোনো মানুষের জানা যায় হাজির হয় এই লোকের কবর ওখানে যদি সত্তর হাজার রহমতের ফিরিস্তা আমার জানা হাজির হয় লাভ হবে না লস হবে জোরে বলুন না আমার সে ভাগ্যবান আর কেউ হবে বলেন তো সুরে ইখলাস তিলাওয়াত করা দরকারি কিনা